তো রিনা ম্যাম Hosla के সাথ ডে ওয়ান সে है, প্রথম দিন থেকে উনি আছেন and one of the finest members of Hosla, মানে যারা Hosla সমস্ত কিছুতে এগিয়ে থাকেন এবং হসলাকে এগিয়ে রাখেন তাদের মধ্যে একজন হচ্ছেন রিনা ম্যাডাম। এবং পার্সোনালি আমার বহু ক্ষেত্রে উনি আমাকে ফোন করে বলেছেন যে একমাত্র কয়েকজন আছেন যারা আমাকে স্যার বলেন, আমি চাই না তবু তারা আমাকে স্যার বলেন, তার মধ্যে একজন হচ্ছেন রিনা ম্যাডাম। আমার কেন বলেন যে আমি স্পোকেন ইংলিশে, উনি আমার কাছ থেকে স্পোকেন ইংলিশ শিখেছিলেন আর কি, তাই জন্য আমি ওনাকে ম্যাডাম বলি। উনি আমাকে বলেন স্যার এই কাজটা হয়তো ভুল হয়ে গেল বা এই কাজটা হয়তো ঠিক হয়ে গেলো, মানে আমাকে ওয়ান টু ওয়ান ফিডব্যাকটা কয়েকজন মেম্বাররা ভালোবেসে দেন, উনি তার মধ্যে একজন। তো রিনা ম্যাডামকে আমি এটাই অনুরোধ করবো, এবং উনি আজকে না আসলেও পারতেন, ওনার আজকে না আসার কারণ হাজারটা ছিল, আসার কারণ একটাই ছিল যে Hosla, আর না আসার কারণ ছিল ওনার হাজব্যান্ডের শরীর খারাপ। আমার মনে হয় উনি না আসলেই বোধহয় আমার ভালো লাগতো, কিন্তু ওনার ভালো লাগবে এখানে এসে, আমারও ভালো লাগছে। তাই তো আমি এটাই অনুরোধ করবো যে এইভাবেই পাশে থাকবেন। কম মানুষজন আছে সেখানে আপনি আছেন, যখন অনেক মানুষ থাকবে সেখানে আপনি লিডারশিপ নেবেন, ঠিক আছে? তো আপনি নিজের সম্বন্ধে একটু বলুন, নিজের পরিবার সম্বন্ধে বলুন, আর আপনার ছোটোবেলার কী শখ ছিল এবং একটা গান বা কবিতা যেটা আপনি করতে চান।